হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ একটি প্রশিক্ষণ কোর্স নিয়ে আলোচনা করব। ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা ফ্রিল্যান্সিং করতে আগ্রহী কিংবা লেখাপড়ার পাশাপাশি ফ্রিল্যান্সিং করে অর্থ উপার্জন করতে চান, তা ভিডিওটি শেষ অবধি দেখবেন। চলেন, let's go. যুব উন্নয়ন ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় অধীনে যুব উন্নয়ন অধিদপ্তরের একটি কোর্স নিয়ে আসছে, সম্পূর্ণ ফ্রি। কোর্সটা শেষ করলে একটা সার্টিফিকেট প্রদান করা হবে এবং কোর্স চলাকালীন সময়ে প্রতিদিন 200 টাকা করে ভাতা প্রদান করা হবে। তবে হ্যাঁ, এটার জন্য কিছু নিয়মকানুন পালন করতে হবে, সেটা অবশ্যই এই সার্কুলারে পুঙ্খানুপুঙ্খভাবে বলা হয়েছে। তাই দেরি না করে আমরা আজকের মূল ভিডিওতে চলে যাই। প্রশিক্ষণ কোর্সটা তো হচ্ছে মূলত ফ্রিল্যান্সিং কোর্স, আর কোর্সটা শুরু হবে মূলত আগামী সেপ্টেম্বরের 18 তারিখ আবেদন শুরু করা যাবে, আবেদনের শেষ সময়। সুতরাং এর মধ্যে আপনারা যারা ফ্রিল্যান্সিং করতে আগ্রহী আপনারা আবেদন করবেন। আমি একটু বলছি, ভর্তি হতে ফি লাগবে না, বরং ভর্তি হতে পারলে দিনে 200 করে ভাতা পাবেন। খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রকল্প এর আওতায় দেশের 8টি বিভাগের মোট 16টি জেলায়, আমি আবারও বলছি 8টি বিভাগের 16টি জেলায় ফ্রিল্যান্সিং কোর্স চলমান রয়েছে এবং এই চলমান প্রকল্পের আওতায় আরও কিছুদিন এই প্রকল্পটা বৃদ্ধি করা হয়েছে, সেটা নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। নতুন সরকারের যে মাননীয় উপদেষ্টা রয়েছেন তিনি তার নিজ উদ্যোগে মূলত এই প্রকল্পটা শুরু করেছেন এবং ভাতা দেওয়ারও একটা নিয়ম তিনি শুরু করেছেন এবং তিনি কিছু কিছু সুনির্দিষ্ট জেলার কথা উল্লেখ করে দিয়েছেন, কেবল ওই জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। জেলাগুলো হচ্ছে ঢাকা, গোপালগঞ্জ, গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, রাজশাহী, নড়াইল, ঠাকুরগাঁও, ভোলা, শেরপুর, সিলেট ও সুনামগঞ্জ। কেবল এই জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং প্রশিক্ষণের জন্য কোনো ফি প্রয়োজন হবে না। যোগ্য প্রার্থীদেরকে, যারা যোগ্য আছেন তারা 18 তারিখের মধ্যে আবেদন করবেন এবং 18 তারিখ পর 22শে সেপ্টেম্বর তাদেরকে একটা লিখিত পরীক্ষা নেওয়া হবে। অবশ্য সবার কাছ থেকে না, যাদের ফোনে SMS প্রেরণ করা হবে, অর্থাৎ যাদেরকে যোগ্য মনে হবে কেবল তাদেরকেই একটা মেসেজ প্রেরণ করা হবে। ওই মেসেজের মাধ্যমে বলে দেওয়া হবে কোথায় কখন পরীক্ষাটা। তবে একটা নির্দিষ্টভাবে পরীক্ষার কেন্দ্র বলে দেওয়া হবে। যেমন 22শে সেপ্টেম্বর 22শে সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে লিখিত পরীক্ষা। হ্যাঁ, তারপর লিখিত পরীক্ষা প্রার্থীদের মৌখিক পরীক্ষা, যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবেন তাদের কাছ থেকে 24শে সেপ্টেম্বর একটা মৌখিক পরীক্ষা নেওয়া হবে এবং চূড়ান্তভাবে প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে 26শে সেপ্টেম্বর। প্রশিক্ষণের জন্য নির্বাচিত হলে প্রশিক্ষণের এটা বলা হয়েছে। তারপর আমরা চলে যাব কিভাবে আবেদনটা করব। হ্যাঁ, আপনারা এখানে একটা লিঙ্ক দেওয়া হয়েছে, সরাসরি এই লিঙ্কটাতে প্রবেশ করবেন। আমি দেখিয়ে দিচ্ছি। এই লিঙ্কটাতে প্রবেশ করার পর আপনাদেরকে ওই সরাসরি ওই সাইটটাতে নিয়ে যাবে। এই সাইটটাতে আপনারা যারা মোবাইলে ইয়ে করবেন, অবশ্যই আপনারা এই সাইটটাতে দেখবেন একদম সুন্দরভাবে সব কিছু উল্লেখ করা আছে, আপনার নাম, আপনার মেল, ফোন নাম্বার, তারপর ডিস্ট্রিক্ট, বিশেষ করে যে ডিস্ট্রিক্টগুলো মেনশন করা হয়েছে কেবল ওই ডিস্ট্রিক্টের প্রার্থীরা আবেদন করবেন। তারপর ফুল অ্যাড্রেস, এডুকেশনাল কোয়ালিফিকেশন, হ্যাঁ, কম্পিউটার লিটারেসি। কম্পিউটার লিটারেসি বলতে আপনার কম্পিউটারের দক্ষতা কেমন রয়েছে, একেবারেই কম্পিউটার জানেন না তারাও আবেদন করতে পারবেন। বেসিক, মিডিয়াম, এক্সপার্ট, যে কোনো ইয়ার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আপনার কি কোনো কম্পিউটার ল্যাপটপ রয়েছে? ইয়েস অর নো করবেন। তারপর সপ্তাহে অর্থাৎ 3 মাস ব্যাপী সপ্তাহে 6 দিন 8 ঘন্টা করে কাজ করতে পারবেন কিনা, 3 মাস ব্যাপী সপ্তাহে 6 দিনই প্রতিদিন 8 ঘন্টা করে ক্লাস করতে পারবেন কিনা, যদি পারেন ইয়েস অর নো। তারপর নিচের দিকে স্ক্রল করবেন, একটু নিচে আসবেন, একটা ফটো আপলোড করবেন। ফটোটা হচ্ছে 300 × 320 সাইজের একটা জেপিজির ফটো আপলোড করবেন। ফটো আপলোড করার পর এই অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। ফটো আপলোড করার পর এই অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে হয়ে যাবে আপনাদের আবেদনটা। সুতরাং দেরি না করে যত দ্রুত সম্ভব সময় নিয়ে ভেবে চিনতে আপনারা আবেদনটা করে ফেলুন, কেননা এই সুযোগ সবসময় আসবে না, কেবল এই সীমিত সময়ের জন্য আবেদনটা করার সুযোগ রয়েছে। সুতরাং ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।